সারাদিন রোজা রেখে আপনারা যদি এই ইফতারি করেন তাহলে আপনাদের পেট ঠান্ডা বলবো না, আত্মা ঠান্ডা হয়ে যাবে। এত ভালো একটা খাবার আপনাদের সাথে আমি শেয়ার করছি, খুব সহজে বানাতে পারবেন। প্রথমে চিরা খুব ভালো করে ধুয়ে নেবেন, বেশ কয়েকবার ধুয়ে একদম সাদা পানি বের না হওয়া পর্যন্ত ধুয়ে নেবেন। তারপর একটা বাটিতে চিরা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি দুইজন মানুষের জন্য তৈরি করব, তাই দুইটা বাটি নিয়ে নিয়েছি। আর দুই কাপ মিষ্টি দই নিয়েছি। আপনারা চাইলে এখানে টক দইও ইউজ করতে পারেন এবং যে কোনো ব্র্যান্ডের দই ইউজ করতে পারেন। আমি এখানে কাপ দই ব্যবহার করেছি। দইটা হচ্ছে আপনাদের নিজেদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। আমরা যেহেতু একটু মিষ্টি পছন্দ করি, স্পেশালি আমি, তাই মিষ্টি দিয়ে নিয়েছি। সাথে কয়েকটা কিশমিশ দিয়ে নিয়েছিলাম। আর কিশমিশ আমি খাই না, তাই আমার বাটিতে আমি কিশমিশ দিইনি, আপনাদের ভাইয়ারটাই দিয়েছি। আর তারপরে হচ্ছে খেজুর কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, দুইটা বাটিতেই কিন্তু আমি খেজুর দিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে বলবো, যারা এই ভিডিওটা বা এই রেসিপিটা ট্রাই করেন নাই আগে, অবশ্যই ট্রাই করে দেখবেন। ইফতারের টাইমে খেলে আপনাদের আত্মা ঠান্ডা হয়ে যাবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। বাই the way, খেজুর কুচিগুলা কিন্তু শেষ হয়ে গেলো। এরপর দেওয়ার কথা হচ্ছে কলা। কলার ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের কাঁচা কলা ইউজ করতে পারেন। আমি দুইটা বাটির জন্য দুইটা কলা নিয়ে নিয়েছি এবং কলাগুলাও কিন্তু খুব সুন্দরভাবে কেটে কেটে ছোটো ছোটো স্লাইস করে দিতে হবে। তো কলা দেওয়ার পরে যেটা হবে, জিনিসটা কিন্তু অনেক ঠান্ডা একটা রেসিপি। চাই আপনারা এই রেসিপিটা তৈরি করবেন হচ্ছে মিনিমাম ইফতারের এক ঘন্টা আগে। কারণটা কেন সেটা আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখিয়ে দিলেই মানে আপনারা বুঝতে পারবেন যে কেন এক ঘন্টা আগে বানাতে হবে। চিরা ভিজতে একটু টাইম লাগবে, কারণ চিরা ধুতে ধুতে হচ্ছে ধোয়ার পরে একটুখানি টাইম লাগে ওটা ভিজে সুন্দর করে ভিজে ফুলে উঠতে। তারপরে হচ্ছে এটা কিন্তু ফ্রিজেও রাখতে হয়, আমি বলে দিব আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু কলা দেয়াটা হয়ে গেল। কলা দেওয়ার পরে যেটা করতে হবে, আমি সামান্য একটু দুধ দিয়ে নিব। এটা হচ্ছে আগে থেকে জাল করা ঠান্ডা দুধ, গরুর দুধ যেটা, সেটাই আমি এখানে ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো গরুর দুধ ব্যবহার করতে পারেন আর কি। তো লিকুইড দুধ আপনাদেরকে দিতে হবে এবং অবশ্যই এটা ঠান্ডা থাকতে হবে। তারপর সুন্দর করে মিশিয়ে নিব। আর যারা যারা মিষ্টি জাতীয় খাবারের মধ্যে লবণ পছন্দ করেন আপনারা লবণ নিয়ে নেবেন। আর আমি যেহেতু মিষ্টি দই ইউজ করেছি, এখানে এক্সট্রাভাবে আর কোনো চিনি দেওয়ার প্রয়োজন নাই, কারণ এখানে মিষ্টি দই ছিল, মিষ্টি খেজুর ছিল, আবার কলাও কিন্তু মিষ্টি, তাই এত কিছু মিষ্টির ভিড়ে বাড়তি করে এক্সট্রা চিনি দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, দুধও দিলাম, দিয়ে কিন্তু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর পাশের বাটিটাও ঠিক একই ওয়েতে সুন্দর করে মিশিয়ে নিবে। চাইলে কিন্তু আপনারা এর সাথে কিছু বাদাম কুচিও অ্যাড করতে পারেন। ওইটা দুধ মেশাতে গিয়ে মনে হলো দুধটা কম হয়েছে, তাই আমি আরেকটু ঢেলে নিলাম। আমি কিন্তু সামান্য একটু লবণ ইউজ করেছি, কারণ আমার কাছে মনে হয় লবণ দিলে মিষ্টির যে স্বাদটা আছে ওটা ইনহ্যান্স করে, তাই আমি লবণ দিয়ে নিয়েছি। তো এরপর যেটা করবো, এটা মাখানো শেষ হলে নর্মাল ফ্রিজে মিনিমাম আধা ঘন্টার জন্য রেখে দিব। জিনিসটা ঠান্ডা ঠান্ডা ইফতারের সময় আপনারা ট্রাই করবেন, এত বেশি মজা, আমাকে thanks দিতে ভুলবেন না এটা খেয়ে।